দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে কিন্তু একদল চ্যাম্পিয়ন হয়ে গেল, সেই টিমের নাম কিন্তু নিউজিল্যান্ড। পাকিস্তান, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার এই যে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে পাকিস্তান এবং নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছিল, যাদের ম্যাচটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতেই। তো এই ফাইনালটা কিন্তু অনেক কিছুর উত্তর দিয়ে দিচ্ছে যে কোন দলের পারফরমেন্স কেমন এবং কোন দল কতটুকু যাবে বা কোন দল কেমন অবস্থায় আছে। তো পাকিস্তান যে খারাপ শেপে আছে তা বলতেছি না, এর আগের ম্যাচে সাড়ে তিনশো রান ক্রস করে ম্যাচ ছিল, কিন্তু আজকে তাদের কিন্তু অনেক জায়গায় দুর্বলতা আছে এবং অনেক সমস্যা ফুটে উঠেছে। তো চলুন দেখে নেওয়া যাক ম্যাচের বিস্তারিত। দেখুন, এদিন নিউজিল্যান্ড ম্যাচটা জিতেছে খুবই আরামে বলতে গেলে, কারণ তারা পাঁচ উইকেট হাতে রেখে জিতেছে এবং আঠাশ বল বাকি থাকতে জিতেছে। পাকিস্তান টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এদিন অন্যান্য দিনের মতো যে একটা ঝড় শুরু হওয়া বা এমন কিন্তু এমন কিন্তু হয়নি। ফাখর জামান কিন্তু এদিন তেমন রান করতে পারে নাই, তো এই জন্য পাওয়ার প্লেতে পাকিস্তানের রান কিন্তু আহামরি তেমন হয়নি। তবে এই হারার ভিতরেও বাবর আজম কিন্তু একটা কীর্তি গড়েছে। তার অফ ফর্মের ভিতরে কিন্তু তারপরেও কিন্তু তিনি একটা কীর্তি গড়ে ফেলেছেন। তিনি সর্বোচ্চ ছয় হাজার রানের মালিক ওডিআইতে, তিনি কিন্তু ফার্স্টেস্ট। এবং হাশিম আমলা এবং বাবর আজম একশো তেইশ তেইশ ইনিংস, দুইজনই কিন্তু একই ইনিংস খেলে এই যে সর্বোচ্চ রানের এই রেকর্ডটা গড়েছে এবং পাকিস্তানের হয়ে কিন্তু এটা সর্বোচ্চ কম ইনিংস খেলে ছয় হাজার রানের মালিক। তো বাবর আজম এদিন চৌত্রিশ বলে উনত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলেন। এছাড়া আগের ম্যাচের মানে দুই লড়াকু ব্যাটসম্যান রিজওয়ান ক্যাপ্টেন এবং সালমান আগা, তারা কিন্তু এই ম্যাচেও ভালো হাল ধরেছিল। প্রথমে দুই তিন তিন উইকেট পড়ে যাওয়ার পরে তারা কিন্তু একটা এক সুন্দর একটা পার্টনারশিপ বিল্ড আপ করছিল, কিন্তু হঠাৎ করেই উইলিয়াম অকওয়ারের একটা বল রিজওয়ান কাট করতে গিয়ে ব্যাটের কানায় লেগে তিনি বোল্ড হয়ে যায়। তো এই যে জুটিটা ভাঙার পরে কিন্তু পাকিস্তান একটা বিপদে পড়ে। তার কিছু সময় পর পরই সালমান আগা তিনিও আউট হয়ে যায়, ফিফটির আগেই দুইজন আউট হয়ে যায়। তো তাতে করে কিন্তু পাকিস্তান বেশ বিপদে পড়ে যায়। তো এই বিপদটা আর তেমন কাটায় উঠতে পারেনি। শেষ শেষের দিকে গিয়ে শেষের দিকে যে তাইব তাহের ও ফাহিম আশরাফ এরা ছোট ছোট কন্ট্রিবিউট করে, কিন্তু সেটা পর্যাপ্ত হয়নি। মানে ম্যাচ শেষে বলা যায় যে এটা পর্যাপ্ত হয়নি, কারণ নিউজিল্যান্ড এই ম্যাচটা পাঁচ উইকেট এবং আঠাশ বল আগে থাকতেই জিতে গিয়েছে। তো এই ম্যাচে নির্ঘাত বলা যাচ্ছে যে পাকিস্তানের যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সেখানে তিনশো প্লাস রান না করলে কোনো ম্যাচই মানে বলা যাচ্ছে না যে কোনো ম্যাচই ম্যাচই শিওর জিতবে, কারণ তিনশো প্লাস ছাড়া এখানে ম্যাচ জেতার অপশন নাই বললেই চলে। তো জবাব দিতে নেমে প্রথমে একটু বিপদে পড়লেও নিউজিল্যান্ড, পরে কিন্তু ডেভিড কনওয়ে এবং উইল উইলিয়ামসন তাদের জুটিতে কিন্তু তারা জয়ের দিকেই চলে যায় অনেকটা। তো উইলিয়ামসন কিন্তু দারুণ ফর্মে আছে এবং তিনি গত ম্যাচে একটা দুর্দান্ত হান্ড্রেড করছে এবং এই এই ম্যাচেও কিন্তু দারুণ ইনিংস খেলছে। তো তাতে করে বলা যায় যে নিউজিল্যান্ডের প্রতিটা ব্যাটারি দারুণ শেপে রয়েছে এবং দারুণ দারুণ ভাবে তারা ঘুরে দাঁড়িয়েছে এবং বলা যায় যে তারা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে অনেকটাই আমি বলবো যে এগিয়ে গেল এই ত্রিদেশীয় সিরিজের মাধ্যমে। এবং প্লেয়ার অফ the match হয়েছে উইলিয়াম অকওয়ার্ড এবং প্লেয়ার অফ the series হয়েছে আবার সালমান আগা। তো অবশ্যই পাকিস্তানের জন্য শুভকামনা, তারা প্রথম ম্যাচে আমি মনে করতেছি ঘুরে দাঁড়াবে এবং ভালো ফাইট দিবে এবং নিউজিল্যান্ডের সাথে তারা প্রথম ম্যাচটা অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে জিততেই হবে তাদের সেমিফাইনালে যাইতে হলে। তো অবশ্যই আমি মনে করবো যে অবশ্যই তারা জিতে সেমিফাইনালের দৌড়ে এগিয়ে থাকবে। তো অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।